Hello viewers, welcome back to my channel Bd Anarul Learning House. Hope you all are fit and fine. আজ আমরা দেখব as এর কিছু ব্যবহার, as এর কিছু প্র্যাকটিক্যাল ব্যবহার দেখব। এই as বাংলা সেন্টেন্সে আমরা দেখি এক এক সময় এক এক অর্থে ব্যবহার হয়ে থাকে। আমরা as এর বাংলা অর্থটা বা as কখন কিভাবে ব্যবহার হয়ে থাকে এটা না জানার জন্য অনেক সময় অনেক ইংরেজি সেন্টেন্স দেখে আমরা কনফিউজড হয়ে যাই, বা দেখা যাচ্ছে অনেকে এরকম আমাকে কোশ্চিন করে থাকে যে স্যার আমি ইংরেজিটা পড়তে পারি, হ্যাঁ, কিন্তু এর যে বাংলা অর্থটা বা এর বাংলা মিনিংটা সেটা আমরা জানি না। আর এটা না জানার অর্থটাই হচ্ছে যে আমরা অনেক ইংলিশ ওয়ার্ড আছে যেগুলোর অর্থটা জানি না। As আসলে অনেক অর্থে ব্যবহার হয়ে থাকে, হ্যাঁ, তার মধ্যে কিছু কিছু বেসিক যে ব্যবহারগুলো আছে সেইগুলোর ব্যবহার যদি আমরা না জানি, আর না জানার কারণে দেখা যাচ্ছে আমরা ইংরেজি জানলেও বা ইংরেজি পড়তে পারলেও এর বাংলা মিনিংটা করতে পারি না, বা আমরা একটা বাংলা কথা বলতে পারতেছি কিন্তু এই বাংলাটাকে আমরা কিভাবে ইংরেজি করব এটা করতে পারি না। এটার জন্য আমরা কি হয়ে যায়, কনফিউজড হয়ে যাই, তাই না? তো এই যে কনফিউশন, এই কনফিউশন দূর করার জন্য আমাদেরকে কি পড়তে হবে, স্টাডি করতে হবে। তাই হোক যারা আমরা ইংরেজিতে অ্যাডভান্স হতে চাই, ইংরেজি শিখতে চাই, তারা ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে আজকের পর থেকে এতটুকু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে as নিয়ে আপনাদের কোনো কনফিউশন থাকবে না, খুব ইজিলি Sentence মেক করতে পারবেন। হয় আপনি অ্যাডভান্স লেভেলের অথবা আপনি বিগিনার বা কেবল ইংরেজি প্র্যাকটিস করতেছেন, সবার জন্য এটা হেল্পফুল হবে। Just we have to practice, okay? যদি আমরা একটু মনোযোগ সহকারে প্র্যাকটিস করি তাহলে আমরা অনেক কিছুই শিখবো, ওকে? তো প্রথমে আমরা একটু দেখে নিই যে আসলে অ্যাজটা আমরা কি কি অর্থে ব্যবহার করে থাকি, তাই না? এই অ্যাজটা হচ্ছে বাংলা যেমন আমরা বলি হিসেবে বা মতো, হিসেবে বা মতো কখন বলি, যেমন দেখেন আগে কথাগুলো একটু মনোযোগ সহকারে শিখেন, তারপর আমরা কি করব, তারপর আমরা প্র্যাকটিক্যাল যে ইউজ গুলো সে Sentence মেকিং শিখবো, ওকে? আমরা একটু আগে এর বাংলা কি কি অর্থে ব্যবহার হয় সেটা একটু আমরা একটু দেখে নিই। বাংলা যখন আমরা হিসেবে বা মতো বলি, যেমন আমি তোমার ফ্রেন্ডের মতো, দেখেন আমি তোমার ফ্রেন্ডের মতো, বা সে তোমার বড় ভাইয়ের মতো, সে তোমার বাবার মতো। আবার কখনো বলি যে আমি তোমার বন্ধু হিসেবে, বা সে তোমার বন্ধু হিসেবে তোমাকে এই উপদেশটা দিচ্ছে বা দিবে। এই যে দেখেন হিসেবে বা মতে, এই কথাগুলো বলতে আমরা কি হচ্ছে আমরা as কে ব্যবহার করে থাকি। দুইটা ব্যবহার দেখলাম। আরো আছে যখন আমরা বলবো যেমন তেমন বলে না, হ্যাঁ, যেমন আমি যেমন বলি তুমি তেমন করো, তাই না? বা তুমি যেমন বলো আমি তেমনই করি। তাই যেমন তেমন বলার ক্ষেত্রে আমরা ব্যবহার করতেছি কি as। প্রথমে আমরা পাইলাম হিসেবে বা মতো বোঝানোর ক্ষেত্রে আমরা as ব্যবহার করি, যেমন তেমন বলার ক্ষেত্রে আমরা as ব্যবহার করি। লিখে নেবেন, হ্যাঁ, তারপর আমরা প্র্যাকটিস করব।
ব্যবহার করি। আবার দেখেন অনেক সময় এরকম হয় না, যেহেতু সে অসুস্থ সে এ কারণে আসতে পারে না, যেহেতু অর্থেও আমরা কিন্তু as ব্যবহার করে থাকি। কি অর্থে? যেহেতু অর্থে, ওকে, বা যেমন অর্থেও, যেহেতু বা যেমন সেম জিনিস বা যেমনটি বলি। তো এই হলো as এর বাংলা ব্যবহার। বাংলা as মানে এই বাংলা এই কয়েকটা অর্থে ব্যবহার হয়ে থাকে। তাহলে দেখেন আমরা যদি এই বাংলা অর্থগুলো না জানি যে as এই অর্থে ব্যবহার হয়ে থাকে, তাহলে কি হবে, আমরা যখন সেন্টেন্স মেকিং করব বা কোনো ইংলিশ পড়বো তখন যদি কোনো সেন্টেন্সের মধ্যে as থাকে তখন আমরা ওর প্রপার মিনিংটা করতে পারি না। তাই হোক আপনারা বুঝতে পারছেন। এখন আমরা যদি প্র্যাকটিক্যাল ইউজ দেখি সেটা, তাহলে এটা আরো ক্লিয়ার হয়ে যাবে। আমি একটু সহজে শুরু করি যে হিসেব বা মতো বোঝাতে আমরা কিভাবে ব্যবহার করি। যেমন দেখেন আমি যদি বলি যে সে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে, এরকম আছে না, সে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে, তাহলে হি বা শি যেটা বলেন works, he works as my assistant. দেখেন he works as my assistant, তার মানে কি এখানে হিসেবে না, সে আমার সহকারী বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। এরকম আছে না যে একজন জিএম বা ইডি বা কোনো ফ্যাক্টরির মালিক, তার একজন অ্যাসিস্ট্যান্ট থাকে, বা যে কারো অ্যাসিস্ট্যান্ট থাকে। আপনি একজন হয়তো এক্সিকিউটিভ, আপনার হয়তো জুনিয়র এক্সিকিউটিভ আছে, আপনি আপনি একজন ম্যানেজার, হয়তো ডেপুটি ম্যানেজার আছে। এই যে এই কথাগুলো বলতেছেন, এগুলো কি এক একজন এক একজন কি সহকারী, হেল্পিং হ্যান্ড, এগুলোকে আমরা বলছি অ্যাসিস্ট্যান্ট, তাই না? তাহলে হিসেবে বোঝাতে গেলে আমরা তখন সেই জায়গাটাতে আমরা ব্যবহার করব কি, as ব্যবহার করব। He works as my assistant, সে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। বা যদি আমি বলি যে he work, he work, সে কাজ করেছিল, কি কাজ করেছিল, কি as an artist, as an artist, সে একজন আর্টিস্ট হিসেবে কাজ করেছিল। কি যদি বলে আরো বাড়াতে চাইলে বাড়াতে পারেন ফর থ্রি ইয়ার্স। দেখেন তাহলে হচ্ছে he work as an artist for three years, সে তিন বছর ধরে একজন আর্টিস্ট হিসেবে কাজ করেছিলেন। তিনি একজন আর্টিস্ট হিসেবে তিন বছর ধরে কাজ করেছিলেন। তাহলে হিসেবে হ্যাঁ অর্থ বোঝাতে গেলে আমরা as ব্যবহার করব। He work as an artist for three years, তিনি একজন আর্টিস্ট হিসেবে তিন বছর ধরে কাজ করেছিলেন। ওকে, তারপর আমি যদি বলি যে সে আমার সাথে বন্ধুর মতো আচরণ করে বা করে না, সেটাও বলতে পারেন। হি যদি আমি বলি যে করে না, তাহলে কি বলবো, বন্ধুর মতো আচরণ করে না। হি বা শি যদি বলি যে শি বলি, she doesn't বা ডাজ not, তাই না? She doesn't behave, she doesn't behave as a friend, সে ফ্রেন্ডের মতো আচরণ করে না। She doesn't behave as a friend, সে কি ফ্রেন্ডের মতো আচরণ করে না। দেখেন তাহলে এখানে মতো অর্থে ব্যবহার হচ্ছে, সে ফ্রেন্ডের মতো আচরণ করে না। She doesn't behave as a friend, সে ফ্রেন্ডের মতো আচরণ করে না। তাহলে প্রথম দুইটা Sentence আমি পাইলাম যে as যেটা ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে হিসেবে ব্যবহার হচ্ছে। He works as my assistant, সে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। আর যদি বলি he work as an artist for three years, সে একজন আর্টিস্ট হিসেবে তিন বছর ধরে কাজ করতেছে, তাই না? কিন্তু এখানে যখন অ্যাজটা ব্যবহার হচ্ছে তখন আমি বলতেছি বন্ধু মতো। তাহলে বন্ধু হিসেবে যদি বলি তাও হবে। দেখেন she doesn't behave as a friend, সে বন্ধু হিসেবে আচরণ করে না বা বন্ধুর বন্ধুর মতো আচরণ করে না, দুইটাই কিন্তু সেম কথাটা বলতে গেলে বাংলা ভাষা, তাই না? তাহলে আপনি যখন জানতেছেন যে as অর্থ আমি হিসেবেও হয় বা কি হচ্ছে মতো হয়, তখন আপনি এই সেন্টেন্সের বাংলা অর্থ খুব সুন্দরভাবে করতে পারতেছেন। কিন্তু আপনি যদি না জানেন তাহলে পারতেন না। যেমন অনেকে হয়তো জানে যে as মানে যেমন অর্থে খালি ব্যবহার হয়ে থাকে, তাই না? যেমন অর্থে ব্যবহার হয়। কেমন আমি একটা দেখাই, যদি আমি বলি যে do as I say, do as I say মানে আমি যেমন বলি তুমি তেমনটা করো। দেখেন আমি যেমন বলি তুমি তেমনটা করো, এখানে অ্যাজটা যেমন তেমন অর্থে ব্যবহার হয়েছে। Do as I say মানে কাজ করো, এখানে ডু বলতে করো কি as I say, আমি যেমন বলি তুমি তেমনটাই করো। বা আমি যদি বলি যে দেখেন আহ, এটা আমি যদি বলি it was it was just as I thought, দেখেন it was just as I thought মানে আমি ঠিক যেটা ভেবেছিলাম এটা সেটাই ছিল। তাহলে it was just as I thought, আমি যেমন ভেবেছিলাম ঠিক তেমনই ছিল এটা। তাহলে এখানে হলো যেমন তেমন অর্থে এখানে অ্যাজটা ব্যবহার হয়েছে। ইট ওয়াজ এটি ছিল জাস্ট as I thought মানে আমি যেমনটা ভেবেছিলাম ঠিক এটা তেমনটাই ছিল। It was just as I thought, আমি যেরকমটা ভেবেছিলাম ঠিক এটা সেরকমই ছিল। তাহলে এই জায়গায় আমরা পাইলাম যে অ্যাজটা ব্যবহার হচ্ছে কি যেমন তেমন অর্থে আমরা অ্যাজটা ব্যবহার করতেছি। ওকে, ক্লিয়ার? এবার দেখেন আমি যদি বলি যে যেহেতু তুমি কোয়ালিফাইড করনি, এরকম যদি বলছি, যদি তুমি যেহেতু তুমি পরীক্ষা পাশ করনি বা যেহেতু তুমি ভালো নাম্বার পাওনি তুমি মেডিকেলে চান্স পাও না বা ইঞ্জিনিয়ারিং চান্স পাও না। As as you, আমি যদি বলি as you didn't বা did not get good mark, যেহেতু তুমি ভালো নাম্বার পাওনি, কি you can't get chance, you can't get chance, তুমি কি পাবা না, তুমি চান্স পাবা না। যেহেতু তুমি ভালো নাম্বার পাও নাই সেহেতু কি পাবা না, তুমি চান্স পাবা না, ঠিক আছে না? ভালো নাম্বার পাইলে তো কেউ কোথাও চান্স পায়, তাই না? ভালো নাম্বার পাইলে শুধু কি হবে, সে get a chance, sorry, okay, chance মানে সুযোগ পাওয়া। তুমি যদি ভালো নাম্বার না পাও তাহলে কি হবে, তুমি সুযোগ পাবা না, তাই না? তুমি ভালো যদি কোনো নাম্বার না পাও তাহলে কি হবে না, সুযোগ পাবা না। ওকে, তাহলে দেখেন এই জায়গায় অ্যাজটা কিভাবে ব্যবহার হলো, as you didn't get good mark marks you can't get chance, তুমি চান্স পাবে না যেহেতু তুমি ভালো নাম্বার পাও নাই। তাহলে এই জায়গায় যেহেতু অর্থে ব্যবহার হয়েছে, কি অর্থে ব্যবহার হয়েছে এখানে, যেহেতু অর্থে ব্যবহার হয়েছে। তাহলে দেখেন এই জায়গায় এসে কি হলো, চেঞ্জ হয়ে গেল। এই জায়গায় পাইলাম আমরা হিসেবে বা মতো, এই দুইটা সেন্টেন্সে। পরেরটাতেও আছে কি মতো হিসেবে, অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে সে কি করতেছে, বিহেভ করতেছে না। তারপরে বলছে আমি যেমন বলি তেমন করো, মানে যেমন তেমন বা যেমনটা তেমনটা, যেমন তেমন বলতে পারেন বা যেমনটা তেমনটাও বলতে পারেন। আর এখানে হচ্ছে যে যেহেতু মানে একটা কারণ বলে দিছে, তাই না? একটু ঠান্ডা লাগছে, যেহেতু অর্থে এখানে ব্যবহার হচ্ছে। ওকে, বা আরো আপনি চাইলে এক্সাম্পল দিতে পারেন। যদি আমি বলি যে যেহেতু অর্থে যদি আপনি বলেন যে as my office, ধরেন as my office, হ্যাঁ as my office is near by, যেহেতু আমার অফিসটা কি কাছে, দেখেন যেহেতু আমার অফিস কাছে, নিয়ার বাই মানে কি নিকটে, বলতে পারেন কাছে, সেটা বলতে I go to office on foot, মানে পায়ে হেঁটে, অন ফুট মানে কি পায়ে হেঁটে যায়। As my office is nearby I go to office on foot. তার মানে দেখেন এখানে যেহেতু অর্থে কি হচ্ছে ব্যবহার হচ্ছে অ্যাজটা, যেহেতু আমার অফিসটা আমার কাছে, as my office is nearby I go to office on foot, আমি পায়ে হেঁটে অফিসে যাই। ক্লিয়ার? তাহলে আমরা অ্যাজ এর অনেক রকমই ব্যবহার দেখতেছি, তাই না? আর কিছু দেখি, যেমন দেখেন যেমন অর্থে কি হচ্ছে, যেমন অর্থে আমরা কোনো উদাহরণ দিই না যে যেমন দেখো এরকম বা এরকম, এই সেরকম, এই যে এরকম সেরকম বা যেমন বা যেমনটা এরকম বোঝাতে গেলেও কিন্তু আমরা অ্যাজ ব্যবহার করতে পারি। যেমন হচ্ছে অ্যাজ you, যদি বলি as you feel like, দেখেন as you feel like মানে তুমি যেমন অনুভব করো। দেখেন যেমন, যেমন তেমন বললাম না এর আগে, এই যে এখানে যেমন it was just as I thought, মানে আমি ঠিক যেমন ভেবেছিলাম এটা ঠিক তেমনই ছিল। ক্লিয়ার? এখানে বলছে as you feel like মানে তুমি যেমন অনুভব করো। এখানে বলছে as you feel like মানে তুমি যেরকম অনুভব করো। ক্লিয়ার? আবার এখানে আমি বলতে পারি যে as you know, as you know ধরেন ক্লাসেস, আমি ক্লাসেস দিয়ে বোঝাচ্ছি যে classes restart, classes restart on ধরেন ফোরটিন, এটা কি মাস চলতেছে, এপ্রিল, ফোরটিন এপ্রিল। ওকে, বলছে as you know classes started start sorry restart classes restart on fourteen April, মানে তুমি যেমন জানো বা আপনি বোধহয় তুমি যেমন জানো যে চোদ্দই এপ্রিল কি ক্লাস পুনরায় শুরু হবে। As you know classes start on fourteen April, তুমি যেমন জানো যে ক্লাসগুলো কি চোদ্দই এপ্রিল শুরু হবে। তাহলে এখানে হচ্ছে যেমন অর্থে ব্যবহার হচ্ছে। কি অর্থে ব্যবহার হচ্ছে এখানে? যেমন অর্থে। একটু একটু রিক্যাপ করে দেখেন। প্রথমে আমরা দেখলাম অ্যাজটা ব্যবহার হচ্ছে হিসেবে বা মতো অর্থ বোঝানোর জন্য, তিনটা Sentence আমরা এটা দেখলাম। তারপরে বলা হচ্ছে do as I সে, মানে আমি যেমন বলি তুমি তেমন করো, তা অর্থাৎ হচ্ছে যেমন তেমন বা যেমনটা তেমনটা বোঝানোর ক্ষেত্রে আপনি অ্যাজ ব্যবহার করতে পারেন। আরেকটা হচ্ছে যেহেতু অর্থে আপনি ব্যবহার করতে পারেন যে as you didn't get good marks you can't get chance, যেহেতু তুমি ভালো নাম্বার পাওনি মানে তোমার চান্স পাওয়ার সুযোগটা খুবই কম। ওকে, As my office is nearby, I go to office on foot. যেহেতু কি হচ্ছে অফিসটা আমার খুব কাছেই, সেহেতু আমি পায়ে হেঁটেই অফিসে যাই। তাহলে এখানে হলো যেহেতু অর্থে। আবার তো যেমন অর্থে কিন্তু আমরা ব্যবহার করতে পারি, যেটা আমরা দেখলাম as you feel like, মানে তুমি যেমন অনুভব করো। কোনো বিষয়ে যদি কারো কিছু আস্কিং করা হয় বা জানতে চায় তখন আমরা বলতে পারি যে হ্যাঁ তুমি যেমন ফিল করো। এখানে বলছে আবার as you know classes restart on fourteen April. তুমি যেমন জানো যে ক্লাস কি হবে চোদ্দ এপ্রিল শুরু হবে, ক্লাসগুলো চোদ্দ এপ্রিল শুরু হবে। এ ছিল as এর কিছু ব্যবহার। জাস্ট আপনারা যদি এই সেন্টেন্সের পাশাপাশি নিজে থেকে আরো সেন্টেন্স মেক করেন, পাশাপাশি প্র্যাকটিস করেন, দেখবেন আজকের পর থেকে as নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তা আজ আর নয়, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।